Hello viewers, welcome my channel and Dream Dash ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে যে স্থান থেকে কথাবার্তা বলছি সেটা হচ্ছে রোমানিয়া একটি দেশ এবং এই দেশের মধ্যে সুসেভা হচ্ছে এ দেশের শেষ একটি প্রান্ত এরিয়া, যা মাউন্টেন এরিয়াতে অবস্থিত। সো সুসেভা শহরটা খুব সুন্দর, যা আপনাকে বোঝাতে পারবো না। এটা মাউন্টেন এরিয়া পড়ছে, অনেক পাহাড়গুলো উঁচুর দিকে। এখন আমি আপনাদের মাঝে একটি ভিডিও ধারণ করে দেখাচ্ছি যে রোমানিয়া প্রাকৃতিকভাবে কতটা সুন্দর। এটা একটা রাস্তা এবং দুই লাইনের একটি রাস্তা এবং পাশে দেখতেছেন আপনারা কিছু বাড়ি। এটা হচ্ছে আঙ্গুল ফলের গাছ, কত সুন্দর সুন্দর আঙ্গুল ধরছে, এখন পর্যন্ত পাকে নাই। তো এবার আর এক মাসের পরে পেকে যাবে, শীতের আগে পেকে যায় এগুলি সব। এখন দেখতেছেন প্রত্যেক গাছে পাতা দেখা যাচ্ছে। তো শীতের সময় এগুলি একটি গাছেরও পাতা থাকে না, যেটা বলা হয়েছে এবং জানতে পেরেছি। তো আমি একটি জায়গায় যাচ্ছি, আর সেটা হচ্ছে একটি মেডিকেল টেস্টের জন্য যাচ্ছি। আজকে মেডিকেল টেস্ট করবো, জাস্ট সিম্পল একটা টেস্ট, হাইজেনিক একটা টেস্ট। যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, ওই টেস্টের জন্য আমি এবং আমার বন্ধু বান্ধব মিলে, যেহেতু আজকে বন্ধ, এই বন্ধ সময়টা ওখানে টেস্ট করার জন্য যাচ্ছি। এবং এটা প্রত্যেক জনেরকে করতে হয় এই রোমানিয়া যারা এফএমবিতে কাজ করে, অর্থাৎ রেস্টুরেন্ট লেভেলে যারা কাজ করে। রেস্টুরেন্ট লেভেলে যেটা হোক, কিচেনে হোক আর ক্লিনারে হোক অথবা আপনার বারটেন্ডার, যে কেউই এটা এই লেভেলে পরীক্ষা করাতে হয়। তো আমি যে লেভেলে কাজ করি সেটা হচ্ছে ফ্লোরে, অর্থাৎ ওইটারে কাজ করি। তো আমার দরকার। তো গত সপ্তাহে অনেক লোকই করেছে, অর্থাৎ আজকে বন্ধ রয়েছে তাই আমি করতে যাচ্ছি। তো এটা হচ্ছে একটা হেয়ার সেলুন, দেখছেন হেয়ার সেলুনটা আজকে বন্ধ।
তো এখানে দোকানপাটগুলো আপনারা এখানে বুঝতে পারবেন না যে এটা একটা দোকান না বাড়ি। তো দোকানগুলা এবং যেসব দোকানগুলা আছে সেসব দোকানগুলো দেখা যাচ্ছে যে এগুলো একটা বাড়ি। এশিয়াতে এরকম নাই, কিন্তু এদেশের পরিবেশ এবং ইউরোপীয় স্টাইলে এই রকমের বাড়িগুলো তৈরি করে এবং দোকানপাটগুলো তৈরি করে। এবং ইউরোপে যত দোকানপাট দেখবেন সেম আপনার বাড়ি সিস্টেম, অর্থাৎ মানে কিন্তু এত জনগণ নাই। আপনার সারাদিনে কতগুলো কাস্টমারকে এটা আনুমানিক ধারণা আমি এখন পর্যন্ত বলতে পারছি না, কারণ আমি এখানে লং টাইম নাই। কারণ লং টাইম থাকলে বোঝা যাবে এই পরিবেশ এবং যেটাকে বলে মানে সিচুয়েশন সব কিছু বোঝা যাবে লং টাইম থাকলে। যেমন মালয়েশিয়ায় ছিলাম 10 বছর 12 বছর ছিলাম, 10 থেকে 12 বছর হয়ে গেছে। তো ওখানে পরিবেশ পরিস্থিতি সবই সিচুয়েশন বুঝতে পারি এবং আন্দাজ করতে পারছি। কিন্তু এদেশেও লং টাইম থাকলে অনেক কিছু শেখা যাবে, বোঝা যাবে। তবে এই দেশটা অনেক বড়, কিন্তু বড় হিসাবে দেশের জনসংখ্যা খুবই কম এবং জায়গায় জায়গায় ছোট ছোট আপনার পার্ক রয়েছে। তো পার্কগুলো খুব সুন্দর, কিছু এন্টারটেনমেন্টের জন্য লোকজন থাকে। আর এখানে বাড়ির সামনে অর্থাৎ বাড়ির উঠানের সামনে প্রায় আপনার এক রকম ফুল গাছ পাবেন। তার মধ্যে হচ্ছে যে গোলাপ ফুলটা সবচেয়ে বেশি পাবেন। মানে যে কোনো জায়গায় আপনি দেখবেন যে গোলাপ ফুল গাছ। আর কিছুক্ষণ পর পরে দেখবেন যে আপনারা বেঞ্চ দেওয়া আছে, এই বেঞ্চে বসার জন্য বা রেস্ট করার জন্য স্থান। ওইটা হচ্ছে একটা দোকান, দেখছেন বোঝাই যাচ্ছে না যে এটা একটা দোকান। তো এটা একটা গ্যারেজ। তো আমি আরো সামনের দিকে যাচ্ছি এবং আপনাদের এলাকার পরিবেশটা দেখাচ্ছি যে ইউরোপে যে রোমানিয়া দেশ, একটা শহরের পরিবেশটা কিরকম হয়। সো পরিবেশটা অনেক সুন্দর। এই যে এখানে বসার জন্য একটা জায়গা দিচ্ছে। সো আরো জায়গা জায়গা এরকম বেঞ্চ রয়েছে, ওই দেখেন ওখানে বেঞ্চ রয়েছে, এখানে বেঞ্চ রয়েছে, মানে বসার জন্য জায়গা রয়েছে। এটা আবার জগিং করার জন্য আলাদা স্থান করে দিয়েছিল, ওই পাশে জগিং করার জন্য স্থান রয়েছে।
সব কিছু মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর। এই গাছে যে প্রায় মরে যাচ্ছে, কারণ প্রায় এখন এই গাছগুলার পাতা আর এক মাস, এক থেকে দেড় মাস, এখন সবগুলো গাছের পাতা প্রায় লালচে হয়েছে, অর্থাৎ নতুন করে এই পাতাগুলা গোছাবে। তো ঘরগুলা খুব সুন্দর পরিবেশে তৈরি করা, কোনো কোলাহল নাই এই এলাকা দিয়ে। কারণ কি কোলাহল থাকবে কীভাবে, কারণ এই দেশে তো জনসংখ্যাই কম। প্রত্যেক বাড়ি তৈরি করা আছে ঠিকই, কিন্তু দেখবেন যে বাড়িতে ভিতরে লোকজন নাই, খুব কম। যারাও আছে তারা দেখবেন যে ব্যবসা বাণিজ্য কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, অথবা এই দেশে থেকে অন্য দেশে কাজ করে। বেশিরভাগই লোকই এই দেশে, যেটা শোনার কথা যে এই দেশে থেকে অন্য দেশে কাজ করে বেশিরভাগ লোকেরা। আর জায়গা জায়গা পাবেন এরকম চেরি ফুলের গাছ, কত সুন্দর চেরি। তো যাই হোক, আমি এখন বায়ো টেস্টের জন্য সামনের দিকে যাচ্ছি এবং একটা মেডিকেলে যাচ্ছি। সো মেডিকেলটা কাছাকাছি এসে পড়েছি। তবে এদেশে এখন পর্যন্ত শীতের আবহাওয়াটা বুঝতে পারিনি, তবে দুই দিন শীতের আবহাওয়াটা বুঝেছি, বাতাস হয়েছে। এটা একটা মেন সিটি জাংশনও বলা যেতে পারে। আমরা আরো সামনের দিকে যাব, কারণ মেডিকেল টেস্টটা জর্জ ইনেস্কো নামে পরিচিত এলাকাটাতে যাব। এলাকাটা অনেক পরিচিত, অনেকবার এসেছি, প্রায় গত দুই দিন আগেও এসেছি। এখানে একটা ট্রাফিক জ্যাম আছে, আমাদেরকে ওয়েট করতে হবে ট্রাফিকের জন্য। আরও 11 সেকেন্ড 10 সেকেন্ড রয়েছে। তো রাস্তাঘাটও মালয়েশিয়ার মতন অত লেভেলের রাস্তা না হলেও রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাটে কোনো জ্যামজট নাই। তবে আমি এখনো পর্যন্ত জ্যামের কবলে পড়ি নাই, যদিও অনেক জায়গায় যাই নাই, কারণ গাড়িটা খুব কম চড়া হচ্ছে, কিন্তু জ্যাম এখানে খুবই কম দেখলাম। আর রেলিং ওই মালয়েশিয়া বা এশিয়া অন্য অন্য কান্ট্রির মতন এত জ্যাম নাই এদেশে।
আর মালয়েশিয়াতে যেভাবে জ্যাম দেখেছি যে প্রচুর জ্যাম থাকতো, কিন্তু এদেশে আমি জ্যামে কোনো কবলই দেখতেছি না। সো এটা হচ্ছে একটা প্রফেট সিটি। এই প্রফেট সিটিটা 24 আওয়ার্স না, সরি 24 আওয়ার্স যেটা শুনছি, কিন্তু লেখা তো দেখতেছি না। ওই 24 আওয়ার্স খোলা থাকে, কিন্তু না, 12টা পর্যন্ত খোলা থাকে। মালয়েশিয়া একটা 7-Eleven-এর মতন দেখছেন, এখানে বসার জন্য জায়গা রয়েছে। পাশে গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল মরে গেছে, মানে পিঙ্ক কালার, রোজ কালার, সব রকমের গোলাপ ফুল এখানে পাওয়া যায়। গোলাপ ফুলের অনেক গোলাপ ফুল, এই যে সামনে আরো গোলাপ ফুল। এটা পুরো বাড়ি, কিন্তু বাড়িতে লোকজনের কোনো সারা শব্দ নাই। একমাত্র এদেশে পাবেন বাচ্চা কাচ্চা কিছু থাকে এবং বয়স্ক লোকেরাই থাকে। আর যারা প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট তারা অন্য দেশে কাজ করার জন্য যায়, আবার দেখা যাচ্ছে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ছুটির জন্য আবার এখানে আসে। এটাই জানি। তো পরিবেশটা এরকমই দেখতেছি আমি, এখন পর্যন্ত কনফার্ম না এই জিনিসটা হয়, কিন্তু যেটা বাস্তব সেটাই, সেটা হচ্ছে যে যারা প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট তারা অন্য দেশে জব করে এবং দেখা যাচ্ছে 1 মাসের জন্য অথবা 2 সপ্তাহের জন্য ছুটিতে এখানে আসে। কারণ এখান থেকে যাওয়া তাদের খুবই সহজ। তাদের এদেশের সিটিজেন প্লাস হচ্ছে ওই দেশে তারা বৈধ পথে যায়, তারা তো অবৈধ পথে যায় না, তারা বৈধ পথে যায়। প্লাস হচ্ছে যে এই ওই দেশেও টিআরসি কার্ড নেয় বা পিআরসি কার্ড নেয়, পিআর কার্ড নেওয়ার পরও তারা যে কোনো সহজে যে কোনো মুহূর্তে তারা এখানে আসে আবার যায়। এটাই কারণ ইউরোপিয়ান ইউনিয়ন তো। তো এই বছরও চেষ্টা আছে যে এই দেশে, তবে এই বছরে অনেক চেষ্টা করতেছে যে এই রোমানিয়ার ওপাশে যাব এবং প্রায় মেডিকেল টেস্টের জন্য এসে পড়েছি। অর্থাৎ যে মেডিকেলে আসার কথা, মেডিকেলটা অনেক ছোট, আপনাদেরকে দেখাবো মেডিকেলটা কীরকম। ছোট একটা বায়ো টেস্টে হয়ে যায়। এদেশের সব জিনিসই মানে বেশি বড় বড় শপিং মল, বড় বড় কিছু না, খুব কম পাবেন যে বড় বড় সব কিছু আছে, কোনো বড় বড় হাজার বা খুব কম, কিন্তু ছোটো ছোটো সবচেয়ে বেশি।
এদেশে মেডিকেল টেস্টের জন্য ময়লা টেস্ট করতে হয়, অর্থাৎ মানুষের মল টেস্ট করতে হয়। কি একটা আজব টেস্ট। যাই হোক, এক এক দেশে এক এক টেস্ট নামে ডাক্তারটা সুপরিচিত। এখানে যেটা টেস্ট করতে হবে সেটা হচ্ছে মল টেস্ট, অর্থাৎ পায়খানা টেস্ট করায়। আমি এখন পায়খানা নিয়ে এসেছি, কিন্তু লজ্জার কথা ছিল, কিন্তু তারপর কিছু করার নাই, এটাই পরীক্ষা চলে। সো এদেশে চলে হচ্ছে পায়খানা টেস্ট, অর্থাৎ কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গায় টেস্ট করতে হলে, রেস্টুরেন্টে কাজ করতে হলে আপনাদেরকে এই চিকিৎসাটা, মেডিকেল টেস্টটা অবশ্যই করাতে হবে। এটা হচ্ছে সেই Biotest, যে বায়োটেস্টের জন্য আমি 10 মিনিট হেঁটে এসেছি আমার স্ট্যান্ড থেকে।